নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজকে 23শে ডিসেম্বর, আজ স্যাটারডে, আর এখন বাজে 12:30। তো আমি এখন থেকে চলে এসেছি আপনাদের সামনে বকবক করতে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন বাইরে বসে আছি আর আজকে ওয়েদারটা এতটাই বাজে না, মানে একটুও ছিটাফোঁটা নেই, রোদের একদম দেখা নেই, একদম রোদের দেখা নেই। কোথায় যে সূর্য দেবতা আছে। এই শীতকালে এরকম ওয়েদার একদম ভালো লাগে না, তাই না? ঘরের মধ্যে আবার কারেন্ট নেই আজকে। ঘরের মধ্যে এতটাই যেন কীরকম যেন অন্ধকার অন্ধকার লাগছে। আর শীতকালে তো সমস্ত জানলা খোলা হয় না, কারণ বাতাস ঢুকে ঘর না খুব ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য সমস্ত জানলা খোলা হয় না। আর ঘরের যেন মেঝে যেন স্যাঁত স্যাঁত করছে, বিছানা যেন স্যাঁত স্যাঁত করছে, এইরকম যেন কী ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কখন যে একটু রোদ উঠবে, আর রোদ উঠবে না মনে হচ্ছে না। এই তো 12:30 বেজে গেল, আর কি রোদ। আমি এদিকে, আমি আর কচি এদিকে বসে আছি, হাজবেন্ড ওদিকে বসে আছে, সবাই বাইরেই বসে আছি, ঘরের মধ্যে কেউ নেই। কিন্তু আমার আর বসলে হবে না, আমাকে ঘরের মধ্যে যেতে হবে। আমি না এই কিছুক্ষণ আগে আমি স্নান করলাম, পুজো করলাম আর টিফিন করলাম। এই টিফিন করে বেরিয়ে এসেছি। এখন এটাকে টিফিন বলবো না লাঞ্চ বলবো জানি না। তো টিফিন করে বেরিয়ে এসেছি। যাই হোক, আমি টিফিন করেছি। কালকে রুটি ছিল, রুটিটা খেয়েছি। তো 12:30টার সময় আমি যদি এই রুটি খাই তাহলে আমি আর ভাত খাবো কখন? আর আমার রান্নাবান্না আজকে একদম রান্নাবান্না কিছু করতে ইচ্ছে করছে না আমার, কিন্তু রান্না করতে হবে। কোচির আবার বিকালে আবার এ আছে, বিকালে বলতে ওই যে 4টের সময়, বিকেল, ওই বিকেল 4টের সময় ওর আবার ড্রয়িং ক্লাস আছে, মেচেদা যাবে, আজকে হাজব্যান্ডই নিয়ে যাবে। ভালো লাগছে না একদম, রান্নাবান্না কিছু করতে ইচ্ছে করছে না আজকে। যেন কেউ যেন নেমন্তন্ন টন্ন করলে না ছুটে চলে যেতাম। রান্নাবান্না একদম আজকে করতে ইচ্ছে করছে না। তো রান্না আজকে সেরকম কিছু হবে না, তো যেটুকু হবে সেটুকু তো আপনারা আছেন, দেখবেন আমি কী রান্না করছি, আমি তো অবশ্যই আপনাদের দেখাবো, ঠিক আছে? আর কচি দেখুন, আজ কারেন্ট নেই বলে কচি এখন পর্যন্ত স্নানে যাচ্ছে না। আমাকে বলছে জল গরম করে দিতে, আজকে গ্যাসে জল গরম করে মনে হচ্ছে দিতে হবে। কোন বেলা গেছে কারেন্টটা, এখনও আসেনি। আর আপনাদেরকে তো বলাই হয়নি, কালকে বলেছিলাম না কচির রেজাল্ট আনতে, কালকে বলেছিলাম কচির রেজাল্ট আনতে যাচ্ছে, বলাই হয়নি আপনাদের। নাম্বারটা বলতে পারবো না, নাম্বার আমাকে বলতেও দেবে না। এখন যদি নাম্বার আমি আপনাদের জানাই তাহলে আমার ঘরে তাহলে বিশাল সারাদিন এখন চিৎকার চলবে, তাই নাম্বার বলা যাবে না। শুধু এটুকু বলি যে কচি 9-এ উঠে গেছে, 9 পালিয়ে গেছে ওদিকে। এইটা ছিল 8 ছিল, এখন 9 হয়েছে কচির। এইটুকুই বললাম আপনাদের, ঠিক আছে? লজ্জা পাচ্ছে। নাম্বার খারাপ এটুকু, হ্যাঁ এটুকু বলাই যেতে পারে যে খুব খারাপও না আর খুব ভালোও না, এটুকু বলা যেতে পারে আপনাদের, বুঝেছেন? এবারে আপনারা বুঝে নিন।
লজ্জা পাচ্ছে, বেশি লজ্জা দিয়ে আর লাভ নেই। ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলবো না, চলুন আমি রান্নাঘরেই যাই, রান্না করি। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আমি জল গরম বসিয়ে দিয়েছি, কচি স্নান করবে, কারণ কারেন্ট নেই, সেই জন্য জলটা বসিয়ে দিয়েছি, গিজার চলবে না, কারেন্ট নেই। আর এইখানে আমি ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ করতে বসিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর এটাকে আমি নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করব। আর ডালটা আমি ভালো করে দেখাই, ডালটা কি দেখুন, মুগ ডাল আর মসুর ডাল, জলটা কিন্তু দিয়ে দিয়েছি। এই ডালটা আগে আমি সেদ্ধ করে নিই, আর এই ডালের রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো ডাল আর শেয়ার করার কি আছে, তাই না বন্ধুরা? আপনারা ভাবছেন, কিন্তু না, আমি যেভাবে এই ডালটা যেভাবে আজকে বানাবো সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তো মুগ আর মুসুর ডালটা নিয়েছি, মুসুর ডাল বাদ দিয়ে মুগ ডাল নিলেও হয়, কিন্তু আমি একটু মেশানো ডালটা পছন্দ করি, তাই এই মুগ আর মুসুর ডালটা আমি নিয়েছি, ঠিক আছে? আর এই ডালটা আমি বানাবো যেগুলো দিয়ে সেগুলো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে নিয়েছি ছাঁচি লাউ, এটা ছাঁচি লাউ আমি এইভাবে কেটে নিয়েছি, চাল কুমড়ো নয় কিন্তু, এটা ছাঁচি লাউ এটা। আর এই লাউটা আমাদের গাছে, আমাদের যে আমি যে একদিন দেখিয়েছিলাম না আপনাদের, লাউটা কেটে নিয়ে এসেছিলো হাজব্যান্ড, সেই গাছে বিশাল বড় লাউটা হয়েছিল। এখনও লাউটা আছে, কিছুটা লাউ এখনও আছে। আর এই লাউ ডালটা বানাতে আমি যা যা নিয়েছি সেটা আমি লাউটাতে দেখালাম। আর এখানে রয়েছে রসুন, রসুনটা আমি গোটা গোটা নিয়েছি, কিন্তু এই রসুনটাকে আমি একটু ছাঁচি করে একটু থেতো করে দেবো, ঠিক আছে? আমি দেখাবো পরে আপনাদের। নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা আর টমেটো, ঠিক আছে? আর একটু পাঁচফোড়ন লাগবে, সেটা কি সেটা আমি পরে আপনাদের দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি এই ডালটাকে আগে সেদ্ধ করে নিই, হলুদটা দিয়েছি, নুনটা আমি দেবো। ডালটা সেদ্ধ করে তারপরে আমি আসছি আপনাদের সামনে। আর একটা জিনিস দেখাই, এখানে আমড়া মাখা চলেছে, কচি, এই যে কচি আমড়া মাখিয়েছে, কী দিয়ে মাখিয়েছিস? কাঁচা লঙ্কা, বিট নুন, আমি বলছি আমার জিভে জল চলে আসছে, বিট নুন আর এমনি নুন না শুধু বিট নুন, এমনি নুন মানে সাদা নুন আর বিট নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা মাখিয়েছে, সর্ষের তেল।
না এমনি। সরষের তেল।
আর হ্যাঁ, আর একটা জিনিস দিলে কিন্তু খুব ভালো হয়, সেটা হচ্ছে কাসুন্দি, কিন্তু কাসুন্দিটা আমার এখানে মানে আমার বাড়িতে নেই এখন আপাতত, ঠিক আছে? তো এটা খাওয়া হবে। আর আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি যে ডালটাই সেদ্ধ করছি, ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, ঠিক আছে? সেদ্ধ হয়ে গেছে বলতে গেলে, সেদ্ধ হয়েই গেছে। আমি এবারে কি করব, এই যে লাউটা কেটে রেখেছি, লাউটা দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হলেই লাউটা আমি দেবো, কারণ একসাথে আমি দেবো না, কারণটা কি লাউটা না তাহলে পুরোটা ঘাঁটা হয়ে যাবে, তাই লাউটা আমি পরেই দিলাম, ঠিক আছে? আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হোক। বন্ধুরা আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। আমি একটু জিরে দিয়ে দিচ্ছি, সাদা জিরে কিন্তু দিলাম আমি, ঠিক আছে? আমি রসুনটা কীভাবে থেতো করেছি আমি দেখিয়ে দিই। এই দেখুন, এইভাবে এটা আমি সাঁড়াশিতে করে চিপে দিয়েছি, থেতো হয়ে গেছে, বুঝেছেন? এরকম ডাল আর লাউটা এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কী করবো, এই পেঁয়াজ, সরি পেঁয়াজ না, রসুনটা আমি দিয়ে দিচ্ছি, কারণ আগে রসুনটা ভাজবো। রসুনটা আগে ভাজলে কী হয়, সেন্টটা না বেশ সুন্দর ওঠে। আর পেঁয়াজের সাথে রসুনটা ভাজা হলে কী হবে, রসুনটা খুব একটা বেশি ভালো ভাজা হবে না, অথচ পেঁয়াজ লাল হয়ে যাবে। আর পেঁয়াজ আলাদা আলাদা করে এইভাবে ভাজলে না সেন্টটা খুব ভালো ওঠে, সেই জন্য আগে রসুনটা আমি ভেজে নিলাম। এরপরে খুব সুন্দর কিন্তু সেন্টটা উঠেছে। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর এই টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি নুনটা কিন্তু অনেকটা পরিমাণে দিচ্ছি, কারণ ডালে আমি অল্প নুনটা দিয়েছিলাম, তারপরে লাউটা দিয়েছি আর নুন দেওয়া হয়নি, তাই নুনটা একটু বেশি পরিমাণে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা টমেটোটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, আর টমেটোগুলো বেশ ভালো করে না গলে গেলেও মোটামুটি সেদ্ধটা যেন ভালো হয়, ঠিক আছে। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো কিন্তু গলে গেছে, আমাকে কিছু করতে হয়নি, মানে খুন্তি দিয়ে আমি যে এরকম এরকম যে ছেঁচে দিই, আমাকে থেতো করতে হয়নি, ও নিজে নিজে গলে গেছে। আর এখনকার টমেটো খুব বেশি সময় লাগে না। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন টমেটো সবটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই ডালটা সেদ্ধ হয়েছে, এটা ঢেলে দিচ্ছি। এত গরম আছে তাই আমাকে এরকম কাপড় দিয়ে দিতে হচ্ছে। আমি ডালটা দিয়ে দিয়েছি, কিন্তু আমি জল দিইনি, আমার জল দিতে লাগবে না, কারণ ডালটা খুব বেশি মোটা ছিল না। আমি একটু জল দিয়ে, বেশি করে জল দিয়ে আমি সেদ্ধ করেছিলাম, সেই জন্য, ঠিক আছে। আপনারা যদি মনে করেন তাহলে জল দেবেন, যদি একটু পাতলা টাইপের যদি ডাল বানাতে চান তাহলে একটু জল দিতেই পারেন, তবে ঠান্ডা জল না, একটু গরম করে জলটা একটু গরম করে দিলে ভালো হয়, ঠিক আছে। আমি একটু চিনি দিয়ে দেবো, আর এই ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে দিই, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি ডালটা একটু যতক্ষণ না ফুটছে আমি একটু অপেক্ষা করব, ঠিক আছে। ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখা যাক ডালের কি অবস্থা। এই দেখুন হয়ে গেছে, রেডি। আর এই লাউগুলো না যদি মনে করেন একটু বেশি করে সেদ্ধ করে একটু গলিয়ে দেবেন তাহলে করতে পারেন, কিন্তু আমি মানে সেদ্ধ কিন্তু পুরোই হয়ে গেছে, দেখবেন আমি দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আমি এরকম করে খুন্তি করে একটু চিপে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, দেখেছেন তো ডাল পুরো রেডি। আমি দেখাচ্ছি একটা পাত্রের মধ্যে ঢেলে। আর কারেন্টটা এই এলো, বুঝেছেন, এই এলো কারেন্টটা, সেই কোন সকালে গেল এই এসেছে। লাইটটা জ্বালা ছিল, এই জ্বলে উঠলো রান্নাঘরে।
তো বন্ধুরা, আমি আজকে শনিবারে কি কি রান্না করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে আমার আজকে স্পেশাল ডিশ, যেটা আমি আপনাদেরকে দেখালাম, আর চামচটা দিয়েই রেখেছি। কেন দিয়ে রেখেছি সেটাই বলছি একটু পরে। আচ্ছা, এখানে রয়েছে শিম বড়ি দিয়ে একটা তরকারি, এখানে কিন্তু কোনো আলু নেই, ঠিক আছে। আর এই রান্নাটা পুরোটাই টমেটো আর ম্যাগি মশলা দিয়ে করেছি, ঠিক আছে, এখানে আলু নেই। এই রান্নাটা খুবই টেস্টি হয়েছে। আচ্ছা, আর এইটা রয়েছে আলু ফুলকপি ভাজা, ঠিক আছে। আর কচি এখানে বাটি নিয়ে রেডি, মাথা থেকে দেখুন এখনও গামছা খোলেনি, স্নান করে এত ঠান্ডা, অবশ্য ঠান্ডা আছে, কারণ ওই যে বলেছিলাম না রোদ, একটুও রোদ নেই। এই ডালের এত সুন্দর সেন্ট উঠেছে, ও ছুটে চলে এসেছে, গণেশ পুজো সেরেই তাড়াতাড়ি চলে এসেছে। মা গো, ডালের কি সুন্দর সেন্ট উঠেছে, ডালটা আমাকে একটু দাও তো টেস্ট করি। তাই এই যে সিমটা একটু নিয়ে টেস্ট করলো, বল সিমটা কীরকম হয়েছে?
হেভি ফাটাফাটি।
ফাটাফাটি। আচ্ছা, ডালটা নিয়ে একটু, এই জন্যই চামচটাও দিয়ে রেখেছে, ওই ডালটা খাবে বলে। ডালটা আপনাদের খেয়েও বলছে। আচ্ছা, ডালটা খাওয়ার পরে গিয়ে আগে গামছা খোল, মানে মাথা যদি ভেজা থেকে শুকিয়ে যাবে। গরম ফু দিয়ে দিয়ে খাচ্ছে খুব। আমি তো এক্ষুনি নামালাম, গরম তো হবেই।
হুম, দারুণ হেভি হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে।
হেভি।
গরমটা হু হু করছে, গরমে ঝাল কিন্তু নেই, ওটা গরমের জন্য হু হু করছে, ফু দিয়ে দিয়ে খাচ্ছে, দেখেছেন?
মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
হ্যাঁ, একটু মিষ্টি আমি করেছি। আর হ্যাঁ, এবারে আমি বলে দিই আপনাদের, এইখানে এই যে রান্নাটা আজকে মুসুর ডাল, মুগ ডাল, পেঁয়াজ, রসুন দিয়ে আমি এই ডালটা যে করেছি, কিন্তু আজকে তো শনিবার, তো শনিবারে আমি এরকম রান্না কেন করলাম তাই তো? এখানে ভাতের সিটি পড়বে, আটা সিটি পড়ে যাক, তারপরে আমি কথা বলছি। কখন থেকে আমি এই সিটির জন্য অপেক্ষা করছি, কিন্তু সিটি এখনও পর্যন্ত পড়েনি, এই রকম হয়েই রয়ে গেছে, ঠিক আছে। তো আমি এদিকে চলে আসি, কথাটা বলি। তো এইখানে যে ডালটা আমি বানালাম এবারে, এই যে আজকে, এবারে নয়, আজকে এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে যে বানালাম, এইটা কচি আর হাসব্যান্ডের আজকে রিকোয়েস্ট ছিল আমাকে, আবদার রিকোয়েস্ট না, আজকে আবদার ছিল যে আজকে মাছ নাই হোক, মাছ তো হবে না, কিন্তু পেঁয়াজ রসুনটা আজকে খাওয়া হোক। তাই এই আবদারটা আমাকে আজকে মেনে নিতে হলো, তাই এই ডালটা আজকে আমি এইভাবেই বানালাম, ঠিক আছে বন্ধুরা। আর দেখুন কচি দেখুন, নিয়ে একটু খাওয়া হয়ে গেছে, তারপরে আবার নিচ্ছে, তার মানে বুঝতেই পারছেন যে কতটা টেস্টি হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আবার বলছে হেভি হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারাও এরকমভাবে ডালটা বানিয়ে দেখবেন আর বলবেন আমাকে, কিন্তু দেখলে হবে না, খেতে হবে। তো খেয়ে আমাকে বলবেন কীরকম হয়েছে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা, আবার নেক্সট ডে আমি আসছি আপনাদের সামনে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, টাটা। আর বাইরেটা দেখুন কীরকম পুরো অন্ধকার হয়ে আসছে।